মাত্র ১৬ বছর বয়সী এক বাচ্চা মেয়েকে বাসর ঘরে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল শ্রাবণ।
কিছুক্ষণ আগে কবুল বলে এসেছে সে। গায়ে এখনও মেরু রঙের পাঞ্জাবি। রীতিমতো বাবা মায়ের চাপে বাধ্য হয়ে বিদেশ থেকে ফেরা মাত্র বিয়েতে রাজি হয়েছে সে। এমনকি কনের মুখ না দেখেই বিয়েতে বসতে হয়েছে শ্রাবণকে। অথচ বাসর ঘরে ঢুকেই যে এভাবে একটা চমক খাবে তা ভাবেনি। বিছানায় ফুলের সমাহারে ঠিক মাঝে বসা কিশোরী শ্রাবণকে এক পলক দেখে আরও বেশি গুটিয়ে এলো। এলোমেলো করে কোনো মতে পরা লাল টুকটুকে শাড়িটাও জড়িয়ে নিল গায়ে। ঠোঁট চেপে ঘোমটার আড়াল থেকে দেখার চেষ্টা করল তথাকথিত বুড়ো লোকটাকে। তবে এই মুহূর্তে ঘোমটার আড়াল থেকেই ধারা আবিষ্কার করল, চাচির কথা মতে তাকে মোটেই কোনো বুড়ো লোকের সাথে বিয়ে দেওয়া হয়নি। তার সামনে থ মেরে দাঁড়িয়ে থাকা লোকটা বেশ সুন্দর। একদম ছোটবেলায় তার দাদির মুখে শোনা সুদর্শন রাজপুত্রের মতো। এত সুন্দর লোকটা তো মোটেই বুড়ো নয়। বিষয়টা ভেবেই আরও গুটিয়ে এলো ধারা। চোখ নামালো সহসা। ভয় পেল। অজানা আশঙ্কায় ঠোঁট কেঁপে উঠল। হুট করে মনে হলো, তাকে যদি এখন এই লোকটা মারে। গ্রামে যে কতবার এসব দেখেছে সে। সে তো শুনেছিল স্বামীরা নাকি অনেক খারাপ হয়, মাঝে মাঝে মারধর করে। এখন কি এই লোকটা তাকে আঘাত করবে? এবার আরেকটু কুণ্ঠিত হলো মেয়েটা। ঠোঁট ফুপিয়ে কান্না পেল। এদিকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকা শ্রাবণ ভাবতে থাকলো তার এখন কি করা উচিত। সে আসলে ভাবতে পারছে না যে কিভাবে তার বাবা এমন একটা বাচ্চা মেয়েকে তার জন্য নিয়ে এলো। মেজাজ খারাপ হলেও নিজেকে শান্ত রেখে বড় করে দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। সকালে বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে এগিয়ে এলো বিছানার দিকে। শ্রাবণকে এগিয়ে আসতে দেখে সহসা বিছানা থেকে নামল ধারা। চুড়ির রিনঝিন শব্দে মুখরিত হলো নীরবতা। শ্রাবণ বোঝেনি কেন মেয়েটা হুট করে লাফ দিল। পুরোপুরি বিছানার কাছে আসতে ধারা দ্রুত তার সহিত ঝুঁকে শ্রাবণের পা ছুঁয়ে সালাম করল। পায়ে কোমল হাতের স্পর্শ পেতেই চমকালো শ্রাবণ, কিন্তু নড়ল না। ভ্রু কুঁচকে রইল। সালামের পা চুকিয়ে দাঁড়ালো ধারা। ঘোমটাটা এখনও গলা অবধি। মাথা নিচু করে হাত কচলাতে শুরু করলো। এখানে বসিয়ে রেখে তখন তাকে এক খালা বলেছিল যাতে উনি আসলেই পা ছুঁয়ে সালাম করে। শ্রাবণ ভ্রু কুঁচকে তাকিয়ে দেখতে থাকলো মেয়েটার ছটফটানি। কেন এভাবে মুচড়াচ্ছে মেয়েটা? সে কি কিছু বলেছে নাকি করেছে? কি বলবে তা বুঝতে না পেরে শ্রাবণ লক্ষ্য করলো গরমে মেয়েটা হয়তো ছটফট করছে। তাই ফট করে বলল, ঘোমটা উঠিয়ে নাও, স্বামীর সব কথা শুনবি।
বারবার এই কথা বলা হয়েছে ধারাকে, সর্বদা নাকি স্বামীর সব কথা মেনে চলতে হয়, নাহলে আল্লাহ বেজার হয়। গুরুজনের কথা মনে রেখেছে ধারা। তাই সে বাধ্য হয়ে দুহাত উঠিয়ে ঘোমটা উঠিয়ে ফেলল। সাথে সাথে লাল হয়ে যাওয়া রক্তজবার ন্যায় মুখশ্রীর দেখা পেল শ্রাবণ। স্নিগ্ধ মুখটা চোখে পড়তেই কুঁচকানো ভ্রু জোড়া শীতল হয়ে এলো। গাঢ় করে কাজল দেওয়া টানা টানা চোখটা নিচে নামালো। সদ্য ফোটা কৃষ্ণচূড়ার মতো লালিমা তার গাল জোড়া রাঙিয়ে তুলেছে। বয়সের কৈশোর সুলভ স্নিগ্ধতা আর ভয়ের মিশেল থাকা মুখটা যেন অবিচারিত সৌন্দর্যের নিঃশব্দ প্রতিবাদ। পাতলা গোলাপি ঠোঁট জোড়া ক্ষীর কাঁপছে ধারার। নাকের পাশ ছোট্ট তিলটা মুহূর্তেই নজরে এলো শ্রাবণের। সাথে সাথে ঢোক গিলল শ্রাবণ। কি এক পরিস্থিতিতে পড়ল সে, ধারা বুঝল না কিছু। লাল রঙের শাড়িটা তার কোমল হাত দুটো আঁচল জড়িয়ে ধরেছে বাচ্চাদের মতো, যেন নিজেকে কোনোভাবে আগলে রাখার ব্যর্থ প্রয়াস। ছোট ছোট চুলগুলো কপালে এসে সুড়সুড়ি দিয়ে বিরক্ত করলে ধারা চুড়ি পরিহিত হাতটা উঠিয়ে ঠিক করল চুল। ঘামে ভেজা কপালটা শাড়ির আঁচল দিয়ে মুছে নিল শ্রাবণ। এবার ঠোঁট কামড়ে তাকালো ধারার দিকে। এক মুহূর্তের জন্য আবিষ্কার করলো মেয়েটার বয়স কম, তবে স্নিগ্ধতা অফুরন্ত। গলা ভারী হয়ে এলো তার। চোখ সরিয়ে নিল সেই মুখ থেকে, কারণ তার সামনে থাকা এই কিশোরী মেয়েটা কোনো স্ত্রী নয়, একেবারে শিশু। কোনো ভালোবাসার উদ্রেক হলো না তার ভিতর, বরং জেগে উঠল প্রবল এক মায়া। কিছুক্ষণ ভেবে নিজেকে বুঝ দিল শ্রাবণ। ধারার দিকে তাকাতেই দেখল মেয়েটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, মনে হয় কোনো সিদ্ধান্ত শোনার অপেক্ষাতেই আছে। ওর এমন উৎসুক দৃষ্টিতে অপ্রস্তুত হলো শ্রাবণ। গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করল, নাম কি তোমার? ধারা ঠোঁট ভেজালো, শাড়ির আঁচল ঠিক করে নিয়ে মিনমিন করে বলল, ধারা। শ্রাবণ মাথা নাড়ল। এর মধ্যে উপলব্ধি করল মেয়েটার কণ্ঠটাও অনেক স্নিগ্ধ, অনেক মায়াময়। এত সুন্দর সাবলীল সংযত কণ্ঠ তো আজকালকার মেয়েদের মধ্যে দেখা যায় না, অথচ কি মিষ্টি লাগে একটা মেয়ের কোমল কণ্ঠসুরে। শ্রাবণ এবার ঠোঁট ভিজিয়ে আশেপাশে তাকিয়ে বলল, সোফায় ঘুমাতে পারবে? ধারা আড় চোখে পাশে থাকা সোফাটা দেখে নিল। শ্রাবণের দিকে তাকিয়ে আবারও বাধ্যের ন্যায় মাথা নেড়ে না জানালো, জি পারবো। শ্রাবণ সন্তুষ্ট হলো। তার এমনিতেও কেন যেন খুব অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না কিছুই। বিদেশ থেকে ফিরে যে তাকে বাচ্চা একটা মেয়েকে বিয়ে করতে হবে, এটা আগে জানলে ফিরতই না সে। দ্রুত তার সাথে শ্রাবণ বিছানা থেকে ফুল ঝেড়ে ফেলে একটা বালিশ নিয়ে সোফায় রাখল। এরপর বাম হাতে নিজের ঘাড় ঢলে বলল, ঘুমিয়ে পড়ো তাহলে।
বলতে দেরি, কিন্তু ফট করে বিছানায় শুয়ে পড়তে দেরি করল না শ্রাবণ। ওদিকে মুখ ফিরিয়ে চোখ বুজে ফেলল লোকটা। এদিকে দাঁড়া অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকল শ্রাবণের পিঠের দিকে। অবাক হলো এত সুন্দর ব্যবহার, তাকে বকাবকি করল না, গ্রামের লোকগুলোর মতো মারল না, ভেবেই মুচকি হেসে শোকর আদায় করল সে। গ্রামের মেয়ে দাঁড়া ছোট্টবেলায় বাবা মাকে হারিয়ে যখন সে চাচা চাচির বোঝা হয়ে দাঁড়ালো, তখনই মায়া করে টাকার বিনিময়ে শ্রাবণের বাবা সামিউল সাহেব দারাকে গ্রাম থেকে নিয়ে এলেন। প্রথমে তিনি ভেবেছিলেন কোনো ভালো ছেলে পেলেই দারাকে বিয়ে করিয়ে দেবেন, কিন্তু তার নিজের ছেলে এর মধ্যে বিদেশ থেকে ফিরে এলেই মাথায় বুদ্ধি উদয় হয় তার। দারার মতো এত লক্ষ্মী মেয়েটাকে ছাড়তে ইচ্ছে হলো না আর, তাই নিজের ছেলে শ্রাবণের সাথে বিয়ে পড়িয়ে দিলেন তিনি। কিন্তু বেচারি দারা কিছুই বুঝতে পারে না। তাকে যখন গ্রাম থেকে নিয়ে আসা হলো তখন তার চাচি তাকে বলেছে, তোকে বুড়ো লোকের সাথে বিয়ে দিবে। এই নিয়ে ভীষণ মন খারাপও হয়েছে দারার। কিন্তু ছোট্ট থেকেই অবহেলায় জর্জরিত মেয়েটা আর মুখ খোলেনি। যদি এখন সে বুঝতে পারল লোকটা মোটেই বুড়ো নয়। প্রচুর গরম লাগছে দারার, তাই কোনো মতে সোফার কাছে গিয়ে বসে লোকটার কথা মতো শুয়ে পড়ল। তবে শোয়ার আগে পরনের শাড়িটা আগলা করল দারা। আগে কখনো এমন ভারী কাচের শাড়ি পরা হয়নি তার। খুবই অস্বস্তি লাগছিল এইভাবে থাকতে। দাঁড়া শুয়ে পড়তেই হুট করে শ্রাবণের ঘুমট কণ্ঠ ভেসে আসলো, লাইট অফ করলে ভয় পাবে। সহসা চোখ ফেরালো দাঁড়া, দেখল লোকটা ওদিকে ফিরেই কথাটা বলেছে। তাকে দেখছে না কেন কে জানে, কিন্তু কথাটা শুনে কিঞ্চিত হাসল দাঁড়া। সে শুনেছিল শহরের বড় লোকেরা আলো নিভিয়ে ঘুমায়, তাই সে ধীর কণ্ঠে আওড়ালো, আমি অন্ধকারে ভয় পাই না, আপনি আলো নিভিয়ে দিতে পারেন। এবার পিঠ ফিরিয়ে থাকা শ্রাবণ ওভাবেই ভ্রু কুঁচকালো। আজব তো, মেয়েটা কি একটু বেশি অদ্ভুত। কথাটা এমনভাবে বলল যে অন্ধকারের থেকেই অভ্যস্ত। অত কিছু ভাবার আর সময় পেল না শ্রাবণ। তীব্র মাথা যন্ত্রণায় আর এমন এক কাণ্ড হওয়ার মেজাজ চরম খারাপ তার। এক লম্বা ঘুমের প্রয়োজন টের পেয়েই চট করে লাইট অফ করে চোখ বুজল শ্রাবণ। আপাতত কিছুক্ষণ ভুলে গিয়ে আরাম করে ঘুমানোর আয়োজন করে ফেলল। অথচ অন্ধকারে সেই আবছায়া লোকের পিঠটার দিকে তাকিয়ে রইল দাঁড়া। লোকটা কেন তার দিকে পিঠ করে ঘুমিয়েছে? আবার এক বিছানাতেও ঘুমাতে দিল না কেন? তাকে কি অপছন্দ করছে? ঠোঁট ফুরিয়ে কান্না পেল দাঁড়ার, ভয় পেল একটু। ছোট থেকেই তো সে চাচা চাচির অত্যাচারে নির্মমভাবে জর্জরিত হয়ে এসেছে। এসব কথা শুনে অনেকেই তাকে বলতো তার চাচা চাচি তাকে পছন্দ করে না বলেই তাকে মারধর করে। এখন কি এই লোকটাও তাকে মারধর করবে? চিন্তায় ভয়ে আতঙ্কে সারা রাত আর ঘুমাতে পারল না দাঁড়া। চলবে।